চারপাশে খুব সুন্দর করে সাজানো লাল নীল বেলুনের ছড়াছড়ি চারিদিকে। তেইহাং চুপচাপ দাঁড়িয়ে আছে এক কোণে, কোনো কথা ছাড়াই হট করে জাংকুক তেইহাংয়ের হাত ধরে টেনে নিয়ে যায় বেলকনিতে। তেইহাং বেশ চমকে ওঠে। জাংকুক খুব রাগী চোখে তেইহাংয়ের দিকে তাকিয়ে একটানে শাড়ি খুলে নিজের কাছে নিয়ে আসে। তাতে দাঁত চেপে বলে, রূপের খুব বাহার তাই না? শাড়ি পরেছ ছেলেদের নিজের প্রতি আকর্ষিত করতে তাই না? এত সুন্দর করে সেজেছ যাতে দূর থেকেও সবাই দেখে সেই জন্য তাই না? এই বাহার, এই শখ আমি বের করছি। তেইহাং ভাই অবাক চোখে চেয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক খুব জোরে তেইহাংয়ের হাত চেপে ধরে পিছনে নেয়। হাতে থাকা চুড়ি ভেঙে কোমরে কিছু আঁচড় লেগে কেটে যায়। হাত থেকে হালকা রক্ত ঝরতে থাকে, সেদিকে জাংকুকের কোনো খেয়াল নেই। ব্যথায় চোখ থেকে জল ঝরছে তেইহাংয়ের। কাঁপা কাঁপা গলায় কান্না জড়ালো কণ্ঠে বলে, প্লিজ হাতটা ছাড়ো, আমার লাগছে। এখন লাগছে? আর ওই ছেলেগুলো যখন দেখছিল তখন ভালো লাগছিল? তেইহাং জাংকুকের কথায় কেঁপে ওঠে। চোখে এত গাঢ় করে কাজল দিয়েছো কেন? ও আচ্ছা, সব ছেলেরা যেন এই মায়াবী চোখে ডুবে যায় তাই তো? এই চুল এত সুন্দর করে বেঁধেছো যাতে সবাই তোমার এই রূপ ভালো করে দেখতে পারে। জাংকুক পাগলের মতো তেইহাংয়ের চোখের কাজল মুছতে লাগে। একপাশে বেঁধে রাখা চুলগুলো খুলে দেওয়ালের সাথে চেপে ধরে গলায় থাকা চেইন টেনে ছুঁড়ে ফেলে তেইহাংকে ধাক্কা মেরে চলে যায়। তেইহাং সাথে সাথে ফ্লোরে বসে পড়ে। জাংকুক এত জোরে চেইন টান দেয় যে গলায় নখের আঁচড় লেগে যায়। ছলছল চোখে ফ্লোরে হাত বুলিয়ে তেইহাং ওর চেইনটি খুঁজে নেয়। জাংকুকের এমন কাজে তেইহাং যতটা না অবাক হয়েছে তার চেয়েও বেশি ভয় আর লজ্জিত তেইহাং। জিওন জাংকুক বড় বোনের একমাত্র দেবর, অতি সুন্দর, ড্যাশিং, অসম্ভব মুগ্ধকর একজন ছেলে, যার কথা বলার ভঙ্গি, হাসি অসম্ভব সুন্দর, সেই সাথে অতি রাগী আর ভীষণ মেজাজি, যার আগে পিছে মেয়েরা ঘুরঘুর করে, নিজের খেয়াল ইচ্ছে মতো চলে। অপরদিকে তেইহাং খুব সহজ মায়াবী একটি মেয়ে। আজ দিদির দ্বিতীয় বিবাহ বার্ষিকী, তাই এই বাড়িতে আসা। আসার পর থেকে জাংকুকের সাথে তেমন কোনো কথা হয়নি। এই রাগের কারণে জাংকুকের সাথে ভয়ে ঠিক করে কথাও বলতে পারে না তেইহাং। কিন্তু জাংকুকের এমন রেগে যাওয়ার কারণ জানা নেই তেইহাংয়ের। রেলিং ধরে ধীরে ধীরে উঠে দাঁড়ায় তেইহাং। হাতে প্রচুর ব্যথা অনুভব করছে। ফ্লোর থেকে শাড়ি হাতে নিয়ে কাঁদছে। শাড়ি তো ভালো করে পরতে পারে না, কি করে বের হবে এখান থেকে? অনেক চেষ্টা করে শাড়ি পরে চুল একপাশে নেয়। হঠাৎ অনুভব করে কোমরে জ্বালা করছে। বুঝতে পারল হয়তো আঁচড় লেগেছে। এতক্ষণ পর হাতে ভালো করে চোখ দিল, অনেকটা কেটে গেছে, অনেকটা রক্ত পড়ছে।
সাদা পরে বেশ দেখতে পাচ্ছে তেইহাং নিজের রক্তের ফোঁটা। এখান থেকে যত দ্রুত সম্ভব বাড়ি যেতে হবে, না হয় কেউ দেখে ফেলবে। চোখ মুছে ধীর পায়ে বেলকনি থেকে ভিতরে প্রবেশ করে দিদির কাছে যাওয়ার জন্য। কিছুটা চলার পর হুট করে কেউ মুখ চেপে হালকা করে পিছন থেকে তুলে একটা রুমে নিয়ে যায়। তেইহাং রুমটা দেখে চিনতে পারে এটা জাংকুকের রুম। নিজেকে ছাড়ানোর জন্য লাফালাফি করতেই জাংকুক ছেড়ে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। তেইহাং ভয়ে কিছুটা পিছিয়ে ধীর গলায় বলে, আপনি দরজা কেন বন্ধ করলেন? কেন ভয় করছে? প্লিজ আমাকে যেতে দিন, আমাকে কিছু করবেন না প্লিজ, আমি আর কখনো আসবো না আপনার সামনে। জাংকুক ধীর পায়ে একটু একটু করে এগিয়ে আসে তেইহাংয়ের দিকে। তেইহাং পিছিয়ে যেতে যেতে দেওয়ালে পিঠ লেগে যায়। জাংকুক খুব কাছে চলে আসতেই তেইহাং ভয়ে চোখটা বন্ধ করে নেয়। জাংকুকের সব রাগ নিমেষেই যেন গায়েব হয়ে যায়। হালকা হেসে তেইহাংয়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, don't worry, আমি কিছুই করবো না তোমাকে। আমি অতটাও খারাপ না যতটা তুমি ভাবো। আর কি যেন বলছিলে আমার সামনে কখনো আসবে না? আসতে তো তোমাকে হবেই। তেইহাং এবার চোখ খুলে জাংকুকের দিকে তাকায়। প্লিজ আমাকে যেতে দিন। জাংকুক কিছু না বলে হাত ধরে টেনে তেইহাংকে বিছানায় বসায়। সাইড টেবিল থেকে ওষুধ বের করে তেইহাংয়ের হাত পরম যত্নে ধরে। তেইহাং অবাক চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। হালকা ওষুধ লাগাতেই তেইহাং আহ করে ওঠে। জাংকুক আস্তে আস্তে ফু দিয়ে দিচ্ছে। জাংকুক আবারও রেগে বলে, তুমি আর কখনো এত সুন্দর করে সেজে গুজে কোনো পার্টিতে যাবে না, শাড়ি তো পরেই যাবে না, কারণ শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর ভয়ঙ্কর মায়াবী লাগে। চুলগুলো কখনো এইভাবে বাঁধবে না, তাহলে তোমার সৌন্দর্য আরো বেড়ে যায়। আমি চাই না কেউ তোমার এই সৌন্দর্য দেখুক। তুমি জানো ওই ছেলের কত বড় সাহস, বলে নাকি তোমাকে বউ করে পেতে চায়। আমি চাই না কেউ তোমার এই সৌন্দর্য দেখুক। যদি কেউ তোমার চোখ তুলে দেখে আমার সহ্য হয় না, খুব রাগ হয়, সেজন্য তোমার সাথে এমন করেছি। খুব কষ্ট হচ্ছে তোমার, তাই না? কিন্তু আমার কথার বাইরে গেলে এর থেকেও খারাপ হবে, মনে রেখো। তেইহাং চুপচাপ অবাক দৃষ্টিতে এতক্ষণ জাংকুকের দিকে চেয়ে আছে। জাংকুকের বলা কথাগুলো এক মনে অবাক হয়ে শুনছিল। সত্যি জাংকুককে দেখে বোঝার কোনো উপায় নেই, তার এত রাগ, এত জেদ। জাংকুক এক হাত ব্যান্ডেজ করে অন্য হাত ধরতেই তেইহাং ব্যথায় চোখ বন্ধ করে কেঁদে ফেলে। জাংকুক আলতো করে ওষুধ লাগাতেই অন্য হাতে তেইহাং জাংকুকের ব্লেজার খামচে ধরে। জানলার পর্দার ফাঁক দিয়ে ঠান্ডা শীতল বাতাস ছুঁয়ে যাচ্ছে দুজনকে। বাতাসে উঠছে তেইহাংয়ের কপাল জুড়ে থাকা চুল। জাংকুকের চোখে মুখে হালকা ছুঁয়ে যাচ্ছে উঠতে থাকা চুল। জাংকুকের কেমন যেন ফিল হচ্ছে।
জাংকুক ধীরে ধীরে মুখ এগিয়ে নেয় তেইহাংয়ের ঠোঁটের দিকে। জাংকুকের নিঃশ্বাসের শব্দে তখনই তেইহাং ভয়ে চোখ খোলে। জাংকুককে এত কাছে দেখেই ঘাবড়ে যায়। জাংকুককে ঠেলে দাঁড়িয়ে রুম থেকে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই জাংকুক হাত ধরেই পাশে বসায়। মাথা নিচু করে তেইহাং বলে, আমি বাড়ি যাব, আর থাকবো না এখানে। থাকবে নাকি যাবে সেটা ভাগ্য বলবে। এত কনফিডেন্স তোমার? দেখুন, আপনার কোনো রাইট নেই আমাকে এভাবে ছোঁয়ার, আমাকে এভাবে রাখারও কোনো অধিকার নেই। প্লিজ আমাকে যেতে দিন। এই, কি বললে তুমি? আমাকে অধিকার দেখাচ্ছ? আমার অধিকার নেই তোমার কাছে? অন্য কেউ অধিকার নিতে আসলে আমি শেষ করে ফেলবো। তোমাকে ছোঁয়ার অধিকার কারো নেই, কারো না। সেটা ঠিক করে দেওয়ার আপনি কে? আমি আমার ইচ্ছে মতো চলবো, সেটা আমার বিষয়, আপনার না। আমি চাই না আমাদের আর দেখা হোক, প্লিজ। তেইহাং চোখ মুছে তাড়াতাড়ি বেরিয়ে যায় রুম থেকে। নিচে নামতেই তেইহাংয়ের দিদি রোজ অবাক চোখে তাকায়। তেইহাং বেশ ভয় ভয় বলে, কি দেখছো দিদি? তোর হাতে কি হয়েছে? কই কিছু না তো। চুপ, হাত দেখি তো। তেইহাংয়ের এমন অবস্থা দেখে রোজ একটু মন খারাপ করে বলে, হাতের এই অবস্থা হলো কি করে? চুড়ি ভেঙে। তখনই তেইহাংয়ের মা এসে এমন হাল দেখে অবাক চোখে প্রশ্ন করে, কি রে তোর চুল এলোমেলো কেন? চুল খুলে গেছিল তাই। আচ্ছা ঠিক আছে। তেইহাং মনে মনে ভাবতে শুরু করলো, দিদি সেই কখন থেকে কথা বলে যাচ্ছে, মাকে এত করে বলছি বাড়ি যেতে, কিন্তু কোনো খবরই নেই। মিস্টার ডেঞ্জারাস আমাকে দেখার আগে বাড়ি যেতে হবে। দিদির একমাত্র মেয়ে, তার কিছুদিন পরই জন্মদিন। আমি কিছুতেই আর আসবো না তখন, একবার গেলেই বাঁচি। কিন্তু ওনার এইভাবে রেগে যাওয়া আমার ভালো লক্ষণ লাগছে না। হাওয়া অন্যদিকে যাওয়ার আগে ওনার সামনে থেকে আমার চলে যেতে হবে। অবশেষে যাওয়ার সময় হলো। তেইহাং যেই বাইরে পা রাখবে তখনই ওনার আগমন। ভয় তেইহাংয়ের মুখ চুপসে গেল, বুকের ভিতর ধুকপুক শুরু হলো। তেইহাংকে দেখে জাংকুক মিটিমিটি হাসতে লাগলো, যার মানে তেইহাং বুঝলো না। হুট করে জাংকুকের কথায় তেইহাং আকাশ থেকে পড়ল। তেইহাং জাংকুকের সামনে থেকে যেতে চাইছে আর জাংকুক তেইহাংকে রাখতে চাইছে। আন্টি, রাত অনেক হয়েছে, আজকে থেকে যান। হ্যাঁ, আজকে থেকে যাও, কিন্তু ওর বাবা একা বাড়িতে। তাহলে তেইহাংকে রেখে যান। কথাটা শুনেই তেইহাং কেঁপে ওঠে, সারা শরীর ঠান্ডা হয়ে আসে। জাংকুক আবার বলে ওঠে, তাছাড়া তেইহাং খুব বায়না করছিল থাকার জন্য, আমাকে বলছিল দাদা মাকে বলুন না থেকে যেতে। তেইহাং তো অবাক, কি বলছে ও এগুলো? তেইহাং কখন বললো থেকে যেতে? তেইহাং ওর মাকে অনেক বুঝালো বাড়ি যেতে, কিন্তু না, তেইহাংয়ের কথা শুনেই ওকে রেখে চলে গেলেন। তেইহাং অসহায়ের মতো ওর মার যাওয়ার পথে চেয়ে রইল। জাংকুক তেইহাংয়ের সামনে দাঁড়িয়ে হাসছে। তেইহাং নিরীহ প্রাণীর মতো দাঁড়িয়ে আছে। উনি তেইহাংকে চোখ মেরে চলে যায়।